আসসালামু আলাইকুম, শুভ সকাল। দেখছেন মানি প্ল্যান্টটা কি সুন্দরভাবে তাজা হয়েছে। দারুণভাবে গ্রো করছে। আমাদের তো আর ঘোরাফেরার রাস্তা নাই, তাই সকালবেলা ফজরের পর দেখা যাইতেছে একটু। ছাদে গেলে পরিবেশটা বোঝা যায়। এই গাছগুলো এরকম নেতাই গেছে কেন? পানি দাও না।
পানি দেওয়ার জন্য।
আয় কি অবস্থা, একটু পানি দাও। দেখছো কি ভয়াবহ অবস্থা গাছগুলো, একটু পানি দিতে হবে এখন।
জি।
শীত আসছে কিন্তু শীত তো দেখা যায় না, বুঝছো, বোঝাও যায় না। তো বৃষ্টি হয়েছিল নাকি কুয়াশা, বোঝা যায় না। কুয়াশা না, রাস্তাঘাট একদম ফাঁকা। হ্যাঁ তাই বৃষ্টি আসতেছে, মাশাল্লাহ। শীতের সকালে বৃষ্টি। শীতের দিনে গাছগুলোর অবস্থা একদম 12:30। মানে মনটাই নষ্ট হয়ে গেছে, গাছগুলো নষ্ট করে ফেলতেছে তো। লাউ গাছটা আলহামদুলিল্লাহ বাড়তেছে, এখন কতদিন এটা থাকে, মানে কতদিন ওরে রাখা যায় আল্লাহ ভালো জানে। কারণ যে পরিমাণ অ্যাটাক হয় ইঁদুরের, গাছটা ইঁদুর বেজিরে হইতে পারে, কিন্তু যত বেগুন আছে সবগুলা বেগুন, ছোট বেগুনও হইতে দেয় না, সবগুলা বেগুন খায় ফেলে, একটা বেগুনও নাই। আগা গোড়া এই যে দেখেন, এই যে খায় ফেলছে, সবগুলা খায় ফেলছে। গাছে পানি দেওয়া হয় না অনেকদিন, গাছ একদম শুকায়া কাঠ হয়ে আছে। শীতের দিনে এই অবস্থায় গাছের, শীতের কারণে কি অবস্থা বুঝছো? এই যে মেহেদি গাছের অবস্থা কি হচ্ছে, একটু পানি মনে হয় দেওয়া উচিত আজকে। ফুলগুলো মরে গেছে।
পুঁইশাক গাছগুলা মনে হয়, এই পুঁইশাক গাছগুলো কি বড় হবে? আনসোচা লাগাইছে তো, এগুলো কি হবে? একটু লম্বা হয়েছে কিন্তু,
অত বেশি তো গ্রো করতেছে না।
গ্রো করতেছে না তো। এটা একটু লম্বা হয়েছে, এটা অবশ্য সুন্দর লাগতেছে দেখতে। দেখো সব ঘুম, নিশ্চুপ। সকাল কিন্তু অনেক হয়েছে, কিন্তু মানুষ ঘুম থেকে এখনো উঠে নাই।
7টা বাজে
সকাল 7টা অনেক না? যে গাছের পাতা, পাশের বাড়ি আঙ্কেলের আন্টির গাছের পাতা একদম লাল হয়ে গেছে। এখনো কিছু কিছু বাড়ির লাইট জ্বলতেছে বাইরের। বৃষ্টি যে পড়ছে তার ফোঁটা ফোঁটা টিনের চালে বোঝা যাচ্ছে একদম স্পষ্ট। সকালবেলা মানে ঘুম থেকে উঠলে এরকম একটা ফ্রেশ পরিবেশ, নির্মল আবহাওয়া দেখা যায়, পাওয়া যায়। একটু পর থেকে সব ঠাস হয়ে যাবে। আধা ঘন্টা এক ঘন্টা পরেই দেখবেন যে শব্দের মানে যন্ত্রণায় আচ্ছা আমরা তো ইউজড হয়ে গেছি, এখন আমাদের কাছে এই নীরবতাই কেমন যেন একটু বিব্রতকর মনে হয়। শহরে যান্ত্রিক জীবন। যাই হোক, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।